আজকে তোমাদের দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে বায়ুমণ্ডল। এবং তোমাদের যে বায়ুমণ্ডল বিষয়টা আমি এর আগে আলোচনা করেছি যে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস কী, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস আলোচনা করা হয়ে গেছে। এখন তোমাদের যেটা যে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি কী, তো আমরা তার আগে জেনে নিই যে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার তিনটি পদ্ধতি, একটা হচ্ছে বিকিরণ পদ্ধতি, একটা হচ্ছে পরিবহন পদ্ধতি এবং একটা হচ্ছে পরিচলন পদ্ধতি। তো তিনটে ছবি আমি তোমাদের বোর্ডের সাহায্যে এঁকে দেখাবো, যতটা সম্ভব আমি ছবি আঁকার চেষ্টা করছি। বিকিরণ পদ্ধতি তিনটে পার্ট আছে, আশা করি সবাই ছবিগুলো দেখতে পাবে। এটা মনে করো একটা স্তর, যেটা একটা বিকিরণ পদ্ধতির ছবি, একটা পরিচলন পদ্ধতির ছবি আর একটা পরিবহন পদ্ধতি। বিকিরণ পদ্ধতির ছবি যেটা আছে সেটা হচ্ছে এরকম দেওয়া আছে, যেটা এদিকে একটা বিকিরণ পদ্ধতির ছবি। তারপর আমরা এদিকে দেখতে পাবো এটা বিকিরণ পদ্ধতি তোমাদের ছবি। তাহলে বিকিরণ এটা কি যাচ্ছে সেটা হচ্ছে এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে তাপ সোজা উপরের দিকে, মানে এই সোজা উপরের দিকে দেখো, এই যে সোজা উপরের দিকে কি করছে যে দীর্ঘ তরঙ্গ রূপে বিকিরিত হয়। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমাদের বিকিরণ পদ্ধতি। আর তারপরে যেটা হচ্ছে তোমাদের কি, যেটা এরকম এটা ফিরে ফিরে আয়নিত অবস্থায় এরকম ফিরে ফিরে যাচ্ছে, যেটা কি যাচ্ছে না সেটা, এদিকে যেটা কি যাচ্ছে না সেটা, তারপরে কি যাচ্ছে না সেরকম এটাও আরেকটা আছে। তাহলে কি যাচ্ছে না এইটা বলছে যে এগুলো সব উত্তপ্ত ভূপৃষ্ঠ, এগুলো সব উত্তপ্ত কি, এগুলো হচ্ছে উত্তপ্ত সব ভূপৃষ্ঠ, এটাও তাই উত্তপ্ত ভূপৃষ্ঠ সব, এটাও এটাও। এটা কি বলছে যে এটা উষ্ণ হয়, এটা বলছে যে উষ্ণ হালকা বায়ু যেটা উপরে উঠছে, এই উষ্ণ হালকা বায়ু কি হচ্ছে না উষ্ণ হালকা বায়ু আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, উষ্ণ হালকা বায়ু আস্তে আস্তে কোথায়, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে, যেটা উষ্ণ হালকা বায়ু একেবারে উপরের দিকে যাচ্ছে। তারপরে আরেকটা যেটা দেওয়া আছে সেটা কি, এটা তোমাদের ছবি হচ্ছে পরিচলন পদ্ধতি। এটা কিসের ছবি, এটা হচ্ছে তোমাদের পরিচলন পদ্ধতি। এটা তোমাদের যেটা উষ্ণ বায়ু বলছে পার্শ্ববর্তী অপেক্ষাকৃত শীতল বায়ুকে উত্তপ্ত করছে, উষ্ণ বায়ু যে পার্শ্ববর্তী অপেক্ষাকৃত শীতল বায়ু আছে সেটাকে উত্তপ্ত করছে। এটা তোমাদের হচ্ছে পরিবহন পদ্ধতি। তাহলে এটা হচ্ছে বিকিরণ পদ্ধতির ছবি, এটা হচ্ছে তোমাদের পরিচলন পদ্ধতির চিত্র, আর এটা হচ্ছে তোমাদের পরিবহন পদ্ধতির ছবি। তাহলে তিনটে ছবি আমি এঁকে দেখালাম। এরপর তোমাদের একটু সংক্ষেপে ব্যাখ্যা করে দিই যে বিকিরণ পদ্ধতি কি। বলছে সূর্য, মনে করো সূর্য আঁকলাম একটা, বলছে সূর্য থেকে আসা মানে সূর্য থেকে যেটা আসছে, সূর্য থেকে তাপতরঙ্গ বিকিরিত হয়ে মহাশূন্যের মধ্যে দিয়ে বায়ুমণ্ডলে ভেদ করে, মানে সূর্য থেকে আসছে এবং সেটা বিকিরিত হয়ে মহাশূন্যে বায়ুমণ্ডলে ভেদ করে বলছে পৃথিবীতে এসে ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে বায়ুমণ্ডলকে ঠান্ডায় থাকে। এইভাবে যে পদ্ধতিতে তাপ কোনো জড় মাধ্যম ছাড়াই, মানে কোনো জড় মাধ্যম ছাড়াই বলছে শীতলতর স্থানে সঞ্চালিত হয় তাকে বিকিরণ পদ্ধতি বলে। এর একটা আমরা উদাহরণ দিতে পারি যে বিকিরণ পদ্ধতি যদি উদাহরণ দেওয়া যেতে পারে, মানে ধরো যখন আমরা শীতকালে কোনো একটা আগুনের কাছে বসলাম, আগুনের কাছে বসার পর যে আগুনের যে উত্তপ্ত, সেই উত্তপ্ত আমাদের দেহের মাধ্যমে প্রবেশ করে এবং আমাদের দেহটাকে কি করে, উত্তপ্ত করে। সেই রকম বলছে সূর্য থেকে আসা বলছে যে উত্তপ্ত সেগুলো কি, সেগুলো হচ্ছে উদ্ভিদ এবং গাছপালা যে আছে সেগুলোকে কি করে, উত্তপ্ত করে। এটা তোমাদের একটা বিকিরণ পদ্ধতির উদাহরণ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি পরিবহন পদ্ধতি। তো পরিবহন পদ্ধতির আগে একটা উদাহরণ দিয়ে দিই। পরিবহন পদ্ধতি মনে করো কোনো একটা টেবিলের কাছে মোমবাতি রাখলে এবং মোমবাতিকে জ্বালানোর পর যখন আমরা কোনো একটা চামচ নিলাম, চামচটা মোমবাতির সামনের দিকটা রাখলাম, মানে আগা দিকটা যেটা, সে আগা দিকটা রাখার পরে আমরা দেখবো যে আগা দিকটা গরম হবে এবং আগা দিকটা গরমের ফলে আস্তে আস্তে যে হাতলটা আছে সেই হাতলটা গরম হবে এবং হাতলটা গরম হওয়ার ফলে আমাদের আঙুলে কিন্তু একটা তাপ সঞ্চালন ভাব যে পরিবহন হচ্ছে সেটা আমরা অনুভব করতে পারবো। এটা হচ্ছে তোমাদের পরিবহন পদ্ধতির একটা উদাহরণ। সেই রকম যেটাকে যাচ্ছিল পরিবহন পদ্ধতিকে বলছে যে পদ্ধতিতে দুটি বস্তু পরস্পর সংলগ্ন বলছে অবস্থায় থাকলে উষ্ণ বস্তু থেকে শীতল, মানে উষ্ণ বস্তু থেকে শীতল মানে ঠান্ডাতে রূপান্তরিত হচ্ছে, বলছে উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে তাপ সঞ্চালিত হয় তাকে পরিবহন পদ্ধতি বলে। এরপরে তোমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এবার কি পরিচলন পদ্ধতি কাকে বলে। বলছে সূর্য থেকে আসা তাপ পৃথিবী পৃষ্ঠের গায়ে লেগে থাকা সবচেয়ে নিচের বায়ুস্তর প্রথমে উত্তপ্ত হয়, আর এই উষ্ণ বায়ু হালকা হয়ে উপরে ওঠে, আর উপরে শীতল বায়ু ধীরে ধীরে নিচে নামে, আবার এই শীতল বায়ু গরম হয়ে ওপরের দিকে উঠে যায়। এইভাবে পৃথিবী বায়ুমণ্ডল কি হয়, উত্তপ্ত হয়। তাহলে এটা হচ্ছে তোমাদের পরিচলন পদ্ধতি, খুব বেশি নেই। এটা হচ্ছে তোমাদের যে বায়ুমণ্ডলের তিনটে, যে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করার যে তিনটে পদ্ধতি, সেই তিনটে পদ্ধতি, একটা হচ্ছে তোমাদের পরিবহন পদ্ধতি, একটা হচ্ছে পরিচলন পদ্ধতি, আর একটা হচ্ছে বিকিরণ পদ্ধতি। এই তিনটে পদ্ধতি তোমাদের আজকে আমি নিয়ে এসেছি এবং পরে তোমাদের আর অন্যান্য ভিডিও নিয়ে আসবো।